Hello friends, welcome back to our channel Pratick Fishing Videos. তো আজ এসেছি বেলেঘাটা লেকে। 131-এ কাকু বসেছে, সোনু কাকু বসেছে, তাই দেখতে এসেছি। এখন বাজে 11টা প্রায়। দিকে ওদিকে মোটামুটি সিট ছিল না, এই 122 একটা সিট আছে। দাদা হয়েছে বাবুনি? আজ কিন্তু সিট অনেক কমই আছে দেখতে পেলাম যতটা। এই লাইনে 23, 24গুলো পুরোই ফাঁকা। 131-এ কাকু আছে। দেখাবো বন্ধুরা, সারাদিন থাকবো, কীরকম কী মাছ হচ্ছে না হচ্ছে, আশেপাশে লোকেদের কীরকম কী খবর, সবই দেখতে থাকো, সাথে থাকো। এই 130, এদিকে আর সিট নেই। 128, 29 ফাঁকা। এই 130-এ সঞ্জয় দা বসে আছে। টোপ ছোড়া দেখো বন্ধুরা, কত দূরে টোপ ফেলছে। টোপটা ফেটে গেল।
এবার জুতো ফুতো লাগলো না কি রে?
হেলিকপ্টারের পর হেলিকপ্টার যাচ্ছে। এত কিছু ঘুরছে, তালা একটা ঘুরেছে। 128-এ একটা মাছ হয়েছে, ছোটো মাছ। আর এদিকেও টার্ন করেছে, মাছ আছে কি বলতে পারছি না, তুলছে অনেকটা দূরে। মাছটা খুলে গেল। আপনি খান না, খাচ্ছি আমি।
খাও না।
খুলে গেল।
টোপ ফেলা দেখো 130 নম্বর সিট থেকে, সেই গুলি কত দূরে টোপ বন্ধুরা, তোমরা তো ক্যামেরায় বুঝতে পারছো না। ভালো ছোড়ে। আর একটা মাছ হয়েছে 130-এ। অনেক মাছ নড়লো। আমি তো আপনাকে জিজ্ঞাসা করলাম যে টোপটা কত দূরে ফেলেছেন। দাঁড়ান এক সেকেন্ড। কাতলা চুপে পিঁপড়ে ঢুকেছে। 130 নম্বর সিটের টান হয়েছে, কাঁটা প্যান্টে আটকে দিয়েছে একজনের। চারা কাতলা 130 একটা মাছ তুলছে, কাতলা মাছ। মাছ কিন্তু টুকটাক খাচ্ছে, খুব একটা মাছ খাচ্ছে না। আমাদের এক্ষুনি একটা ছোট কাতলা হয়েছে, পাশের সিটে মোটামুটি অনেক কটাই কাতলা মাছ হয়েছে।
আজও পুকুরে 300 কিছু কত কিলো মাছ ছাড়া হয়েছে, ছোটো মাছ, সেটা ভিডিও করতে পারিনি। এরা মাছ খেয়েছে 132-32 হবে। দাদা খেলাচ্ছে। কি মাছ দেখি মালটা ভিডিও করে।
হয়ে গেল, এই লাস্ট তো হয়ে গেল তোমার ছোট
পাঙাশ, পাঙাশ
এইগুলোই মাছ জ্বালাতন করে, পাঙাশগুলোই জ্বালাতন করে।
পাঙাশ বললাম না। প্রায় 130 নম্বরের মাছ আমাদের সঞ্জয় দা ধরেছে।
এইটা হচ্ছে আমাদের আজকে 130 নম্বরে এই অল্প কিছু কাতলা মাছ হয়েছে। আজকে সেরকম বড় মাছ হয়নি বন্ধুরা, এই সব কাতলা মাছ হয়েছে, এই অল্প কিছু।